So hello বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি নিউ একটা ব্লগ ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ আমি এখন কোথায় এসেছি। আমি এসেছি এই যেখানে আমি কবুতর টেম করি সেই জায়গায় এসেছি। তো জায়গাটা আজকে তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদের কাছে জায়গাটা খুবই ভালো লাগবে। তো ক্যামেরাম্যান তুমি একটু ক্যামেরাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সবাইকে দেখিয়ে সুযোগ করে দাও দেখার। তো বন্ধুরা তোমরা এসো, আমার সাথে সাথে এসো। তো আমি এখন লাল আর সাদাকে নিয়ে যাচ্ছি, তো তোমাদের জায়গাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওখানে কটা ছেলে দাঁড়িয়ে আছে। তো ওই জায়গায় আমিও টেম করি, তো এই সাইডে আর ওই সাইডে মিলে টেম করা হয়। তো আমি এখন আমার এই দুটো কবুতরকে নিয়ে আমি এখন তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি জায়গাগুলো, তোমরা দেখতে থাকো। সাদা সাদা বদমাশি করছিস কেন? তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন যাচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে কত সুন্দর এটা একটা মানে জায়গা, প্রচুর সুন্দর। তো আশা করছি এখানে আমরা একটা ভিডিও করছি। তো বন্ধুরা আমরা এখন এই জায়গায় এরকমইভাবে কবুতরগুলো টেম করি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমি এখন মানে এই জায়গাটাই টেম করা হয় আমাদের। এই দুটো কবুতর খুব সুন্দর, এটার নাম টাইগার, এটার নাম টাইগার, এটার নাম সাদা টাইগার, এটার নাম লাল টাইগার। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এপারে এসো আরো ভালো ভালো জায়গা দেখাচ্ছি তোমাদেরকে। তখন সবটা দেখানো তোমাদের হয়ে উঠছে না টাইম। তো আমি পরের ভিডিও থেকে তোমাদেরকে পুরো আমাদের এরিয়াটাকে ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো এখন তোমরা দেখতে থাকো, আমি ভিডিও করি আরও ওই সাইডে বন্ধুরা, ওই সাইডে একটু জুম করে দেখিয়ে দাও তোমরা। ক্যামেরাম্যান তুমি একটু আমার বন্ধুদেরকে দর্শকদেরকে একটু দেখিয়ে দাও ক্যামেরাটা জুম করে। তো বন্ধুরা এখন আমি এই হাঁটতে হাঁটতে যাচ্ছি, তো অতটা যাওয়া সম্ভব হচ্ছে না, তো অনেকটা রাত হয়ে এসছে, তো ক্যামেরা টানবে না, তো আমি কিছু কথা বলছি। তো বন্ধুরা তোমরা যদি কবুতর টেম করতে চাও তোমরা এরকমই ফাঁকা জায়গার দিকে আসবে, এসে তোমরা একলাই থাকবে, তুমি একলাই যেই টেম করবে সেই একলাই থাকবে। তো একটা কবুতর বাচ্চা কবুতরকে নিয়ে খাইয়ে ধুয়ে বড় করে মানুষ করে নিয়ে তুমি আসবে, ফাঁকা জায়গার দিকে আসবে, এসে তুমি কবুতরকে ডাকবে, ডাকার পরে সে কবুতর আসবে, হেঁটে আসুক বা উড়ে আসুক মাটি বসতে দেবে না, ঠিক আছে বন্ধুরা। হাতে ধরে নেবে, তোমার পড়ে যাও আর যা হোক, ঠিক আছে, তোমরা মাটি বসতে দেবে না, হাতে ধরে নেবে। তো এরকম ফাঁকা ওয়েদার দেখে তুমি এইরকমভাবে ফাঁকা ওয়েদার দেখে বন্ধুরা তোমরা মানে কি বলবো ধরে নেবে। তো আশা করছি পরের ভিডিওয়ে কী করে কবুতর টেম করে তোমাদেরকে জানিয়ে দেবো পুরো ডিটেলস। তো আমি আরও ভিডিও ছাড়বো, তোমরা দেখতে পাবে কবুতর কীরকমভাবে খাওয়ায়, কীরকমভাবে টেম করে। তো এখন দেখো, আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে। তো এসো বন্ধুরা, আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, আরও তোমরা এসো।
রাত হয়ে গেছে তাই ক্যামেরা টানছে না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ক্যামেরাম্যান বলছে যে রাত হয়ে গেছে, ক্যামেরা টানছে না, তবু আমি যাচ্ছি হেঁটে হেঁটে। তোমাদের যথেষ্ট যেটা দেখানোর দরকার সেটুকুই দেখাচ্ছি। তো এর পরের ভিডিওতে আশা করছি আরও ভালো ভালো ভিডিও দেখাবো তোমাদেরকে, ভালো ভালো জায়গা, আকর্ষণীয় জায়গা আছে। তো দেখতে পাচ্ছ এখন আমি যাচ্ছি, ক্যামেরা ক্যামেরা আমার একটু মানে ক্যামেরাটা একটু দুর্বল আছে ধরার লোক। তো আমি এখন ভিডিওটা এখানে অনেকটা বড় হয়ে যাচ্ছে, তো বন্ধুরা তোমরা একটু কষ্ট করে ভিডিওটা দেখে নিও, খুবই বড় হয়ে যাচ্ছে আশা করছি ভিডিওটা। তো বন্ধুরা এত ফাঁকা ওয়েদারে কি বলবো, কত সুন্দর লাগছে সেটা আমরা বলে বোঝাতে পারবো না তোমাদের। তো তোমরা যদি এখানে আসতে চাও তো আসতে পারো, এসে আমার সাথে যোগাযোগ করো, আমরা এখানে তোমাকে তোমাদেরকে ঘুরতে নিয়ে আসবো বন্ধুরা। তোমরা এখানে আসতে পারো, কমেন্টে তোমরা জানাবে, তো তোমাদেরকে আমি গাইড করে এসে নিয়ে আসবো, নিয়ে এসে তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে যাবো, অসুবিধা নেই। তো বন্ধুরা এখানে আমি ভিডিওটা শেষ করব। তো এর আরও ওপারে যেতে পারছি না কেন এখানে অনেকটা রাত হয়ে যাচ্ছে, সেই কারণে আমি এখানে ভিডিওটা শেষ করছি। তো ভিডিওটা বন্ধুরা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। টাটা।